যায়নি গো কাকা।
আমি বললাম যে যা, বলছে না বাবা যাবো না।
ফলটা কাটি না। ওখানে এত চলবে মাথা লাগবে।
আজ কিন্তু চলে এলাম লাইভে। তো চলো তোমাদেরকে আজকে মায়ের মুখটা দর্শন করিয়ে দিই, ঠিক আছে? তারপর তোমাদের সঙ্গে কথা আছে, কিছু কথা সেরে ফেলবো।
গাছে গাছে আম হয়নি? হয়েছে? সত্যি? দেবা না?
পড়ে গেছে, পড়ে গেছে।
আম দেবা না?
হ্যাঁ দেবো তো। দেখো মায়ের মুখটা কিন্তু তোমাদের সামনে থেকে পুরো আজকে দর্শন করাচ্ছি। দেখো দুদিকে কিন্তু দাস দাসী আছে। তাড়াতাড়ি তোমরা জয়েন করো লাইভে, তাহলে সবাই দেখতে পাবে। আজকে যেহেতু ভরের পুজো হয়েছিল, ভর আজকে আসেনি, তাই আমি আজকে মায়ের মুখটা দর্শন করানোর জন্য তোমাদেরকে লাইভে এসেছি। দেখো তোমরা মায়ের দর্শন তোমরা আজকে করো, সামনে থেকে পুরো মায়ের দর্শন আজকে করাচ্ছি।
শালা কি পিঁপড়ে রে।
পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের মায়ের মন্দির। দেখো ভালো করে আগে মায়ের মুখ দর্শন করে নাও, তারপর তোমাদেরকে মায়ের মন্দিরটা পুরো ঘুরিয়ে দেখাচ্ছি।
হ্যাঁ, সব জলগুলো কেটে দিবি না। সরিষা গাছটাও দেখা কাকা।
এই দেখো কাকি আজকে কিন্তু ঘরে বসেনি, কাকি এখন
আমি আজকে নাইট পরে রয়েছি, দেখাস না, নাইট পরে রয়েছি। নাইট ফাইট পরে
দেখো মায়ের মুখটা ভালো করে দর্শন করো তোমরা। আজকে আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু প্রসাদ দেওয়া হবে সবাইকে। চলো মনসা গাছটা তোমাদের দেখিয়ে নিয়ে আসি। দেখো চারিদিকে কিন্তু জল হয়ে গেছে পুরো। এখান থেকে শর্টকাট আসার, মন্দিরে আসার জন্য এটা শর্টকাট রাস্তা, কিন্তু এখানে কিন্তু এখন জল হয়ে গেছে, এতটাই বৃষ্টি হয়েছে এদিকে। তো চলো এই আমাদের মন্দিরের বাইরেটা তোমরা দেখো ভালো করে। চলো এবার মন্দিরের পেছনে যে মা মনসার গাছ আছে সেটা তোমাদের দেখিয়ে দিই। মনসা গাছটা এই হলো আমাদের মনসা গাছ। দেখো কত বড় হয়ে গেছে গাছটা। এখানে কিন্তু ডেইলি পুজো দেওয়া হয়, তোমরা জানো, নিত্যদিনই পুজো দেওয়া হয়, মাকে সেবা দেওয়া হয়। আর ভরের পুজো কিন্তু তোমরা ভালো করে জানো, প্রত্যেক পূর্ণিমায় আসে মা। এই পূর্ণিমায় আসেনি মা আজকে, আজকে কাকি পুজোয় বসেনি, তাই আজকে মা আসেনি। দেখো এই হলো মনসা গাছ। তো চলো তোমাদের আবার মন্দিরটা দেখিয়ে দিই ভালো করে। এই দিকটা দেখতেই পাচ্ছ জঙ্গল আছে।
চলো, আর এখানে দেখো অনেকগুলো গাছ রয়েছে, জবা ফুল গাছ। প্রত্যেকদিন অনেক অনেক জবা ফুল ফোটে এখানে। আজকে ওয়েদারটাও কিন্তু খুব সুন্দর আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর চারিদিকে হাওয়াও দিচ্ছে অনেকটা। দেখো আমাদের মনসা গাছটা কিন্তু যখনই বড় হয়ে যায়, একটু পুজো করে কেটে দিতে হয় অল্প অল্প করে। তার জন্য আজকে অনেকটাই ছোট ছোট লাগছে, কিন্তু আমার কাছে তো অনেকটাই বড় হয়ে গেছে। আরও যখন ডালপালা বড় হয়ে যায় তখন আবার কেটে দেওয়া হয়। আর আমাদের পুরনো মায়ের মূর্তি ওই দেখতেই পাচ্ছ তোমরা, মাঠে বসানো রয়েছে, ওখানেই রেখে দেওয়া হয় মায়ের মূর্তি। পুরনো মূর্তি ওখানে রেখে দেওয়া হয়। আর বছরে যে পুজোটা হয় তোমরা তো জানোই, আমি একটা করে বড় ভিডিও দিই পুজো যখন হয় তখন মায়ের প্রতিমা চেঞ্জ হয়। এবং যারা মানসিক করে, যাদের মানসিক পূরণ হয়, তারা কিন্তু মায়ের প্রতিমা দেয়। প্রত্যেক বছর মায়ের প্রতিমা কেউ না কেউই দেয়।
তালা বললো, ওটা তো মামাই বললো যে
দেখো
ওরা তো
এটা হচ্ছে রাস্তা, এই রাস্তাটা কিন্তু ঢালাই করাই রয়েছে, যার জন্য এখানে খুব কম জল ওঠে, এখানে জলটা ওঠে না অতটা। আর এই হলো আমার মায়ের মন্দির।
না মনে হয়
চলো বাইরে থেকে ভালো করে দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখতে পাচ্ছ মন্দির, এই হচ্ছে আমাদের মন্দির। আর কাকি সামনেই বসে আছে, দেখতেই পাচ্ছ।
আরে কিছু কিছু এইসব কিছু বলা যায় না। দেখ মা, অল্প বয়স,
এই হলো আমাদের মা। দেখো এই রাস্তাটা দিয়েই আসতে হয়, এখন যেহেতু জল হয়ে গেছে তাই এই রাস্তাটা দিয়ে পুরো আসতে হয় কিন্তু, দেখতেই পাচ্ছ তোমরা।
এইরকম তো বলা যায় না মা, এরকম বলা এইসব কি হাসির কথা যে মানুষ বলবে? আর দুঃখ করিস না রে মা, যার যখন যাওয়ার হবে সে তখন যাবে।
দেখো পুরো মন্দির কিন্তু এখন পাকা হয়ে গেছে। আগে কিন্তু আমাদের মন্দির ছিল কাঁচা, এখন কিন্তু পুরো মন্দির পাকা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আগে আমাদের মাটির মন্দির ছিল ওদিকে, জায়গাটাও চেঞ্জ হয়ে গেছে এখন, দেখতেই পাচ্ছ তোমরা।
কি করে সামলিয়েছে বল?
এখন অনেক বাড়িঘর হয়ে গেছে। আগে যখন মন্দিরটা আমাদের ওদিকে কাঁচা ছিল, এই জায়গাটায় কিন্তু মন্দিরটা আগে ছিল না। মন্দিরটা ছিল যে টোটোটা দেখতে পাচ্ছ ওখানে দাঁড়িয়ে আছে, ওখানটায় ছিল আমাদের মায়ের মন্দির আগে। আর এখন ওই জায়গাটা বদলে এখন আমাদের এইখানে নিয়ে আসা হয়েছে মায়ের মন্দির।
কিচ্ছু হবে না, সব
চলো দেখতেই পাচ্ছ চারিদিক দিয়ে কিন্তু পাকা হয়ে গেছে এখন মায়ের মন্দির।
কি দীপা যাবে?
দেখো আমি যার জন্য আজকে তোমাদের কাছে লাইভে এসছি, আমি যার জন্য ইউটিউবে আজকে লাইভে আসতে বাধ্য হলাম, কারণ তোমরা সবাই দেখে থাকেছো হয়তো আমার সামনের মাসে যে একটা পূর্ণিমার পুজো হয়েছে সেই ভিডিওটা আসেনি, কারণ তার মধ্যে একটা সমস্যা হয়েছে। আমি রিসেন্ট এক সপ্তাহ আগে ভিডিওটা পোস্ট করেছি, কিন্তু কোনো কারণবশত ইউটিউব ওটাকে স্ট্রাইক ফেলে দিয়েছে আমার চ্যানেলে, এবং আমার ভিডিওটা রিমুভ করে দিয়েছে। বাট আমি বুঝতে পারলাম না, আমি কিন্তু প্রত্যেক মাসে তোমাদের কাছে একটা করে পুজোর ভিডিও দিই, বাট কেন হলো আমি কিন্তু এটা বুঝতে পারলাম না। এটার জন্যই আজকে আমি লাইভে এসেছি। জানি না আজকেও আমি ভিডিও করেছি, আজকে রাত্রিরের মধ্যে ভিডিও পোস্ট হয়ে যাবে। জানি না ভিডিওটা পোস্ট হবে কি না, নাকি আবার আমার ভিডিও রিমুভ করে দেওয়া হবে ইউটিউব থেকে। আমার খুব খারাপ লেগেছে সেই দিন থেকে, আমি বুঝতে পারছি না। তোমরা যদি কোনো কারণে কিছু জেনে থাকো যে কেন এরকম হলো, আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না তোমরা। আমি কিন্তু এখনও পর্যন্ত বুঝতে পারলাম না কেন এটা হলো, কারণ আমি প্রত্যেক মাসেই একটা করে ভরের ভিডিও দিই, তোমরা জানো। আর আমাদের মন্দিরে যেদিন পূর্ণিমার পুজো হয় সেই পূর্ণিমার পুজোরও ভিডিও আমি দিই, তোমরা সেটা ভালো করেই জানো। কিন্তু এই মাসে এটা কেন হলো আমি কিন্তু একদমই বুঝতে পারছি না। এবং কিছু ক্ষেত্রে এই মাসটা আমার কাছে খুবই খারাপ যাচ্ছে, আমি মানে বুঝতে পারছি না, মায়ের ভিডিওটা আমি ছাড়তে পারলাম না। তার উপরন্তু মায়ের ভিডিও নিয়ে কিছু সমস্যাও দেখা দিয়েছে। আমি যেহেতু ভিডিও করি এখানে এসে, তাই কিছু কিছু নতুন মানুষ এসে খুব কমপ্লেন করছে আমি কেন ভিডিও করছি বা কিছু সামথিং এইসব কিছু নিয়ে আমাকে মানে কমপ্লেন করছে। তারা বলছে যে আমি কেন ভিডিও করছি, বাট আমি তো আর ভিডিও করা থামাবো না, কারণ যার আমি ভিডিওটা করি তার কোনো আপত্তি নেই, যে কাকির আমি ভিডিওটা করি তার কোনো আপত্তি নেই। এর জন্য আমি কিন্তু ভিডিও কিন্তু আমার কন্টিনিউ রাখবো। আমি যেমন তোমাদের কাছে ভিডিও পোস্ট করি, আমি কিন্তু ইউটিউবে তেমনই প্রত্যেক মাসে যেমন পোস্ট করি প্রত্যেক মাসে করব এবং নতুন নতুন জায়গার সন্ধান দেব তোমাদেরকে। কিন্তু এটা আমি একদমই বুঝতে পারলাম না কেন এরকম হলো। তোমরা কিন্তু আমাকে সবাই মিলে একটু হেল্প করো। তোমাদের যদি জানা থাকে এটা কেন হলো, তাহলে আমাকে কিন্তু তোমাদের হেল্প করতেই হবে, ঠিক আছে? তোমাদের কাছে আমি একটু সাহায্য চাইছি, আর কিছুই না। তোমরা একটু আমাকে জানাও কেন এটা হলো, তোমরা যদি জেনে থাকো আমাকে একটু বলো। এবং আমি জানিও না যে আজকে ভিডিওটা পোস্ট করব সেটা পোস্ট হবে কি না। এবার আমি সবই মায়ের উপর ছেড়ে দিয়েছি, যেহেতু মায়ের আমি ভিডিও করি, মায়ের উপর সব ছেড়ে দিয়েছি। এর জন্য আমি এখন তোমাদের লাইভে এসেছি। এখন ইউটিউবে লাইভে এসে এটাই তোমাদেরকে বলছি, যদি তোমরা জেনে থাকো কিছু তাহলে আমাকে হেল্প করো প্লিজ। দেখো চলো, যারা যারা নতুন জয়েন করছো আমি তাদেরকে একটু মায়ের মুখটা ভালো করে সামনে থেকে দেখিয়ে দিই। এই হলো আমাদের মা, আর তার পাশে আছে দাস দাসী। আজকে কিন্তু পুজো হয়ে গেছে, দাদু চলে গেছে পুজো করে। তো এখন কিন্তু এখানে ফল কাটা হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। আজকে পুজো অনেকটাই তাড়াতাড়ি হয়ে গেছে।
তাই আমি চলে এলাম লাইভে একটু তোমাদেরকে মায়ের দর্শন করানোর জন্য। আর এবার থেকে আমি ভেবেছি প্রত্যেক পূর্ণিমাতেই আমি লাইভে আসবো এবং যখনই কোনো না কোনো পুজো হবে মন্দিরে আমি তোমাদেরকে লাইভে দেখাবো মায়ের সাজ, সমস্ত কিছু আমি কিন্তু দেখাবো। আজকে তেমন ভক্তরা আসেনি কেউ, আজকে খুব তাড়াতাড়ি পুজো হয়ে গেছে। দেখো তোমরা যারা নতুন জয়েন করছো তাড়াতাড়ি জয়েন করো। আমি মায়ের মুখটা ভালো করে দর্শন করাচ্ছি তোমাদের পুরো সামনে থেকে।
এই যারা যারা আসতে চায় ঠিকানা নিয়ে দিয়ে দেবো।
আর ঠিকানাটা আমি দিয়ে দেবো তোমাদেরকে ডেসক্রিপশনে, যারা আসতে চাও তারা কিন্তু চলে আসবে মন্দিরে, ঠিক আছে?
হ্যাঁ, যারা যারা আসতে চায় মন্দিরে পূর্ণিমা বলে পূর্ণিমা পূর্ণিমা আর বড় বছর পূর্ণিমা
প্রত্যেক পূর্ণিমায় পুজো হয়, হ্যাঁ, প্রত্যেক পূর্ণিমায় কিন্তু ঘরে বসা হয়। তো কাকির মুখ থেকে তোমরা শুনে নাও সমস্ত কিছু। এই যে কাকি, বলো তুমি সবকিছু বলো, বলো প্রত্যেক পূর্ণিমায় আসতে বলো মানুষের,
কেমন বলবো? হ্যাঁ, সব মা বোনদের বলছি, যদি তোমাদের কোনো অসুবিধা থেকে থাকে মায়ের কাছে এসে, যদি মায়ের কাছে এই মার কাছে যারা যারা এসেছে তারা কখনো ফিরে যায়নি।
খালি হাতে ফিরে যায়নি মায়ের কাছে।
আর আশা করি মার কাছে যারা যারা আসবে খালি হাতে ফিরবে না। আপনাদের যদি কোনো অসুবিধা থেকে থাকে মার কাছে অবশ্যই হলেই এই ঠিকানায় আসবেন, ঠিক আছে?
ঠিক আছে, ঠিকানাটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো।
দিয়ে দিবি।
হ্যাঁ
যদি এমন করে বলতাম শাড়িটা পরে আসতাম কি সুন্দর বলতাম, বললি না কেন? শাড়িটা পরে আসতাম।
দেখো মায়ের দর্শন করে দিচ্ছি তোমাদের সামনে থেকে, দেখো।
আর ঠিকানা দিয়ে
হ্যাঁ, ঠিকানাটা আমি একবার মুখে বলেই দিই। দেখো আমরা যেখানে থাকি এবং মন্দিরটা যেখানে, সেখানে এক্স্যাক্ট ঠিকানাটা হচ্ছে ব্যারাকপুর দেবপুকুর পশ্চিম সূর্যপুর। তোমরা যদি আসতে চাও এখানে, তাহলে কিন্তু তোমরা শিয়ালদা থেকে আসো, হাওড়া থেকে আসো, যেখান থেকেই আসো, তোমরা কিন্তু ব্যারাকপুরে বাস ধরবে। এবং যদি ব্যারাকপুরে ট্রেন থেকে নামতে চাও, ওখানে নেমে তোমরা বলবে দেবপুকুর যাব, বা তোমরা যদি ব্যারাকপুর স্টেশন হয়ে আসো তাহলে তোমরা কিন্তু 14 নম্বর গেটে, ওখানেই সামনেই আছে 14 নম্বর গেট, ওখান থেকে টোটো ধরে বলবে সাধুর বাজার যাব, বা বলবে লাস্ট মিষ্টির দোকান যাব, তো ওখানেই নামিয়ে দেবে তোমাদের। তারপর আমাকে মেসেজ করবে, আমি তোমাদেরকে গাইড করে নিয়ে আসবো, কোনো অসুবিধা নেই। মিষ্টির দোকানের সামনে নামলেই যাকে ইচ্ছা জিজ্ঞেস করবে মনসা মন্দির যাব, তারাই কিন্তু দেখিয়ে দেবে। মায়ের মন্দিরে কিন্তু তোমাদেরকে সবাইকে আসার কথা বলে দেয়া হলো, কাকির মুখ থেকে তোমরা শুনেই নিয়েছো, ঠিক আছে? তোমাদের যত রকম অসুবিধা হবে তোমরা কিন্তু মায়ের কাছে আসতে পারো। প্রত্যেক পূর্ণিমায় আমাদের পুজো হয়, প্রত্যেক পূর্ণিমায় কিন্তু ভর হয়, তার জন্য বলে দিলাম প্রত্যেক পূর্ণিমাতে তোমরা আসো তাহলে। আর তোমাদের যাদের খুবই দরকার, তোমরা যদি আসতে চাও আমাকে মেসেজ করতে পারো, আমি তাহলে কাকির সঙ্গে কথা বলে তোমাদেরকে জানিয়ে দেবো। তোমাদের অসুবিধা থাকলে তোমরা আসতে পারো এমনি সময়েও, আর শনি মঙ্গলবার দেখে আসবে, তাহলে আমি কাকিকে বলে রাখবো আগে থেকে, তাহলে কাকি সেই বুঝে পুজোয় বসবে, কারণ কাকি তো কাজ করে, কাকিকে আগে থেকে জানাতে হবে আমায়। তোমাদের যাদের যাদের কোনো অসুবিধা থাকে আমাদেরকে মেসেজ করবে এই আমার যে ইউটিউব চ্যানেল এখানে তোমরা মেসেজ করবে তাহলেই হবে। কমেন্টের মাধ্যমে আমি কিন্তু জানতে পারবো তোমাদের কি অসুবিধা আছে, তাহলে সেই বুঝে কাকিকে আমি বলবো, তাহলে সেই বুঝে কাকি কিন্তু পুজোয় বসবে। তোমরা জানাবে তোমরা কবে আসছো, সেটা কিন্তু আমাকে জানিয়ে দেবে আগের থেকে।
হয়ে গেছে রে।
তো যারা নতুন নতুন আসছো এখন মায়ের ভিডিও দেখতে, তো দেখো মাকে আজকে কত সুন্দর লাগছে, দেখো সামনে থেকে দেখো মাকে কিন্তু আজকে সুন্দর করে সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছ। দেখো মায়ের পুজো তো কমপ্লিট হয়ে গেছে। আমি আজকে ব্লগটা আজকে আপলোড করে দেব, মায়ের যে ভিডিওটা করেছি। তো দেখি ভিডিওটা যদি আপলোড হয়ে যায় তো খুবই ভালো, মায়ের নাম করে মায়ের ভিডিও ছাড়বো আজকে আমি আবার, কারণ আমার সত্যি খুব খারাপ লেগেছে যে আগের ভিডিওটা আমি ছাড়তে পারলাম না। মানে আমি আমার দিক দিয়ে পুরো 100% দেওয়ার চেষ্টা করেছি, বাট ইউটিউব কেন এটা করলো আমি সত্যি এখনো পর্যন্ত বুঝে পাচ্ছি না। তোমরা যদি কেউ বুঝে থাকো আমাকে প্লিজ কমেন্ট করে জানিও যে কেন ইউটিউব আমার ভিডিওটা রিমুভ করে দিল। আমি তারপর থেকে যবে থেকে এটা হয়েছে তখন থেকে আমার মনটা একটু খারাপ হয়ে গেছে, যেহেতু আমি কিছু বুঝতে পারছি না কেন এটা হয়েছে। কারণ একটা 16 মিনিটের ভিডিও বানাতে কতটা খাটনি তোমরাও জানো। খাটনির থেকে বড় কথা ভিডিওটা তোমাদের কাছে আমি পৌঁছে দেওয়ার জন্য ভিডিওটা করি, তোমরা যদি না দেখতে পারো আমার তো খুবই খারাপ লাগে। খারাপ মানে খাটনি তো দূরে থাক, খাটনি আমি বলবো না, কারণ মায়ের কাছে আমি প্রত্যেক দিনই যদি ভিডিও করতে পারি তো খুবই ভালো, কিন্তু প্রত্যেক দিন তো আর হয় না, সম্ভব না। পূর্ণিমা, প্রত্যেক পূর্ণিমায় আমি আসি, তোমরা ভালো করেই জানো, কিন্তু এটা কেন হলো আমি এটাই জানতে চাইছি। এবার মাই জানে সেটা। এবার তোমরা যদি কেউ জেনে থাকো কেন এটা হয়েছে আমাকে প্লিজ একটু কমেন্টের মাধ্যমে জানিও। তো আজকের লাইভটা কিন্তু আমি এখানেই শেষ করলাম, মায়ের দর্শন করিয়ে দিলাম তোমাদেরকে ভালো করে। তো চলো আজকের মতো এখানেই আমি লাইভটা শেষ করছি, কিন্তু আবার পরের মাসে লাইভে আসবো, ঠিক আছে?
দশহরায় আসিস কেন? দশহরায় তো হয়েছিল রে। হ্যাঁ রে, দশহরায় পুজো করেছিলাম, এই আসতি না মানে দশহরায় আসতে পারতি। দিয়ে আসে এইগুলো। হ্যাঁ দেয় না, ওই প্যাকেটে গুছিয়ে খেতে এখন চলে।